লাইভ স্টার্ট দিছি।
আজকে কিন্তু আপনাদের জন্য ৭২ ঘন্টার অফারে অনেকগুলো ড্রেস আছে এন্ড তার উপরে অফারের উপরে অফার দেখেন, মানে আমাদের লসের উপরে লস আপনাদেরকে দিয়ে দিব, বাট আপনাদের স্যাটিসফ্যাকশনটা আমাদের কাছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো যারা হচ্ছে আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্সের জন্য ড্রেস পারচেস করেন, অনেক মোমেন্ট হয় এরকম ড্রেস পান না, তাদের জন্য কিন্তু আজকের এই লাইভটার একটা হচ্ছে বড় একটা অ্যারেঞ্জমেন্টই বলা যায়। তো এই লাইভেও আপনাদের জন্য ড্রেস থাকবে, বাট আমি শুরুতেই আপনাদেরকে ইনফরমেশন বলে দিচ্ছি, এগুলো কিন্তু আমাদের কাছে খুব একটা বেশি পিসের স্টক নাই, যেহেতু লিমিটেড স্টক আপনাদেরকে স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দিব, যেহেতু বেশি নাই তাই জন্য কিন্তু আপনাদেরকে এগুলো আমরা লসে দিয়ে দিচ্ছি, এছাড়া আর কোনো কিছুই না। এবং আপনাদের জন্য কিন্তু একটা অফারও আছে, যারা আসলে আমাদের কাছ থেকে হয় না অফারের উপরে অফার চান তাদের জন্য ৭২ ঘন্টার আরো একটা অফার রয়েছে। যারা একসাথে আমাদের কাছ থেকে আসলে দুইটা ড্রেস বা একের অধিক ড্রেস পারচেস করবেন তাদের প্রত্যেকের জন্য থাকবে ১০০ টাকা ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক। ওকে, মানে আপনি যদি লাইভ থেকে যে কোনো দুইটা ড্রেস পারচেস করেন, দুইটা ড্রেস পারচেস করলে আপনি ১০০ টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, আপনার বিল থেকে ১০০ টাকা মাইনাস হয়ে যাবে। যেমন আমাদের ড্রেসের প্রাইস যাই হোক না কেন, মানে একের অধিক যদি ড্রেস পারচেস করেন আপনার ১০০ টাকা Discount আপনি সাথে সাথে পেয়ে যাচ্ছেন। সো আসসালামু আলাইকুম সবাইকে, Hello everyone, this is Khadija Mehnaz, চলে আসছি আপনাদের সবার পছন্দের পেজ Attitude থেকে সরাসরি লাইভে। যারা যারা আমার সাথে এই লাইভটাতে কানেক্টেড আছেন আমাকে শিওর করে দিবেন যে net, light, sound all okay আছে, লাইটটা একদম ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে। অনেক বেশি সুন্দর একটা ড্রেস, কমফোর্টেবল একটা ফ্যাব্রিকের মধ্যে থাকবে এবং নেক লাইনটার মধ্যে কি সুন্দর করে এখানে আপনারা দেখেন কারদানার ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, এত এত পরিমাণের কাজ আছে, কাজগুলো আসলে দেখে বলে বোঝানো মানে শেষ করার মতো না, এত সুন্দর একটা ড্রেস। এবং আমি যে ড্রেসটা পরে আসছি এই ড্রেসটার কিন্তু দুইটা কালার ভ্যারিয়েশন আছে, একটা কালার আমি অলরেডি পরে আসছি এবং আরো একটা বিউটিফুল কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাইভ কি ঠিক আছে নাকি আমাকে একটু সবাই একটু জানায়েন তো, নেটের লাইট সাউন্ড সবকিছু ঠিক আছে কিনা। আচ্ছা আপু, তোমার ড্রেসগুলো অনেক সুন্দর, রাইপা ইসলাম আপু, thank you so much আপু জয়েন করার জন্য। সো ফার্স্ট আমি আপনাদেরকে আমাদের বেসিক কিছু ইনফরমেশন বলে দিই। আমরা ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ নিচ্ছি 80 এবং আউটসাইডে 150, যেটা কিনা ফুল ক্যাশ অনে থাকবে, এক টাকাও আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন উইথ হোম ডেলিভারিতে আপনারা আমাদের কাছ থেকে ড্রেস পারচেস করতে পারবেন খুবই ইজিলি। ওকে আপু, আমি নিতে চাই, রোমানা আপু ইনবক্স করে ফেলেন, একটু একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে, হ্যাঁ বেশি বেশি করে শেয়ার এন্ড হচ্ছে আপনারা একটু লাভ লাইক ওয়ারিয়েশন করে দিবেন যাতে করে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সবাই আমাদের সাথে কানেক্টেড হতে পারে। সো ফার্স্ট আমি বেসিক ইনফরমেশন বলে দেওয়া ডান, এন্ড আমি স্পট পারচেসের অ্যাড্রেসটা বলে দিই। Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিটে অনলি 3 নাম্বার শপ, যেটা বিশ্বাস বিল্ডার্স ভবনের থার্ড ফ্লোরে। ওকে, নিউ মার্কেটে আপনারা আসলেই দেখবেন চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক পেছনে কিন্তু বিশ্বাস বিল্ডার্স ভবন, সেখানে এসে স্পট পারচেসও করতে পারবেন। এছাড়া সারা বাংলাদেশে ঘরে বসে রিল্যাক্সে আপনি হোম ডেলিভারিতে হোলসেল এবং রিটেল দুই ভাবেই ড্রেস নিতে পারবেন, একটা টাকাও অ্যাডভান্সের পেমেন্টের ঝামেলা ছাড়াই। ওকে, সো ফার্স্ট করে আমি ড্রেস দেখানো স্টার্ট করি।
অনেক বেশি সুন্দর, হ্যাঁ দেখি, আচ্ছা অনেক বেশি সুন্দর সুন্দর ড্রেস কালেকশন আছে আপু, আমি নিতে চাই। ওকে আপু ইনবক্স করে ফেলেন সবাই, একটু please love like wow reaction then, dress দেখানো স্টার্ট করি। আচ্ছা আমার ভয়েস কি ক্লিয়ার আছে কিনা এটা আমাকে একটু সবাই জানান তো যে ভয়েস ক্লিয়ার আছে কিনা। তো ফার্স্ট যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটার কিন্তু দুইটা কালার ভ্যারিয়েশন আছে। সো বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের স্টক ক্লিয়ারেন্সের ড্রেস দেখানো স্টার্ট। সবাই একটু লাভ লাইক ওয়াও রিঅ্যাকশন বেশি বেশি করে ডান করে দেন, কারণ আজকে আমরা ধামাকাদার প্রাইস আপনাদেরকে ড্রেস দিব, মানে অফারের উপরে অফার, মানে ডাবল অফারে আপনারা আজকে ড্রেস পারচেস করতে পারবেন। যেখানে হচ্ছে আমাদের একটা সিঙ্গেল ড্রেস নিলেই আমরা আপনাদেরকে 72 ঘন্টার অফার প্রাইস এগুলো স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি, তার মধ্যে আবার একের অধিক পারচেস করলে 100 টাকা ক্যাশব্যাকের অফারও দিয়ে দিচ্ছি। ওকে, এটা সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে চলে যাবে, পুরোটা সেলফ একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এখানেও আপনারা একটা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন, এইখানটাতেও ডিজিটাল প্রিন্ট আছে এবং স্লিভস এর এখানটাতে একটা কাটিং ডিজাইন অ্যাড করে দেওয়া আছে। এবং নেক লাইনটা যদি আপনারা দেখেন এখানে কাটদানার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এই পার্টটাতে জুড়েও আপনারা সেম কাটদানার ওয়ার্ক পাবেন। স্টক এখানে পুরোটাই হচ্ছে স্টোন ওয়ার্ক আছে, এটা পুরোটাই হচ্ছে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, কাটদানার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া। এই বডিটা কিন্তু পুরোটাই আপনার কাজ করে দেওয়া আছে। এবং এইখানটাতেও যদি আপনারা দেখেন সম্পূর্ণ বডিটার এই পার্টটাতেও মিডল যতগুলো পার্ট আছে, পার্টস প্লাস হচ্ছে আপনার এখানে যে কাজগুলো আছে প্রত্যেকটা হচ্ছে কাটদানার ওয়ার্ক আছে এবং সাথে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছেন একদম পুরোটা বডি জুড়ে। এবং এইটা পাচ্ছেন আমাদের দামানের পোর্শনটা, দামানটার মধ্যেও খুব সুন্দর করে যে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, একই সাথে কাটদানার ওয়ার্ক কমপ্লিট করা পেয়ে যাবেন। পুরোটা মিডল পার্ট জুড়েই কিন্তু খুব সুন্দর করে কাজ কমপ্লিট করে দেওয়া আছে। ওকে, এটা চলে যাচ্ছে আমাদের ড্রেসের ফাইনাল লুকটা এবং এটা চলে যাবে ব্যাকের পোর্শনটা। ব্যাকে অল ওভার সেম একটা জয়পুরি ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট পেয়ে যাচ্ছেন। ফ্যাব্রিকটা একদমই সফট একটা প্রিমিয়াম কটনের মধ্যে চলে যাবে। বডিটা পাবেন আমাদের কাছে 44 and 46, লেন্থটা থাকবে 45 পর্যন্ত, স্লিভসের লেন্থটা 18 ইঞ্চেস পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এবং এটার সাথে আপনারা একটা দুপাট্টা পাবেন, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া, সম্পূর্ণ দুপাট্টাটা জুড়ে একটা ডিজিটাল প্রিন্ট কমপ্লিট পেয়ে যাচ্ছেন। একদম পুরোটা দুপাট্টাটা জুড়েই আপনারা একটা নাইস প্রিন্টিং কমপ্লিট পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে এটা স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বডি সাইজটা পাচ্ছেন 44 and 46, লেন্থটা 45 পর্যন্ত পাবেন। 72 ঘন্টার অফার প্রাইসে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 আমাদের কাছে 800 করে, মাত্র 800 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। আপু এই ড্রেসগুলো পরতে অনেক আরাম আপু, অনেক কমফোর্টেবল ড্রেসগুলো। Thank you so much মাশাআল্লাহ আপু, আজকে সবগুলো ড্রেস কালেকশনই বেস্ট ছিল। Thank you Raisa ইসলাম আপু। এগুলো কিন্তু আপনাদেরকে আপু আমরা স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি, এগুলো আমাদের কোনোটাই রেগুলার প্রাইস না, এগুলো আমাদের 1200-1300 টাকা রেঞ্জের যেই ড্রেস সেগুলো আপনাদেরকে ক্লিয়ারেন্সে দিয়ে দিচ্ছি, কজ এগুলো আপু আমাদের কাছে মাত্র 5 থেকে 6 পিসেস আছে। সো এইগুলো আমাদের আসলে রেখে দিয়ে কোনো লাভ নাই, বরঞ্চ আপনাদেরকে দিয়ে দিতে পারলে গিফট প্রাইজে আপনারাও পেলে হ্যাপি থাকলেন এবং আমাদেরও খুব ভালো লাগবে আপনাদেরকে দিয়ে। আসলে এই জন্যই কিন্তু এটার অ্যারেঞ্জমেন্ট ফুললি হচ্ছে এরকম সুন্দর করে ডিজিটাল একটা প্রিন্টিং কমপ্লিট পেয়ে যাবেন। এখানে একটা কাটিং ডিজাইন করে দেওয়া আছে, নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে কাটদানার ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাবেন। এখানেও ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, ডিজিটাল প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে, সম্পূর্ণ নেকলাইনটা জুড়ে এরকম সুন্দর করে কাজ কমপ্লিট পাবেন এবং এখানটাতেও আপনারা সেম জারদোসি ওয়ার্ক কমপ্লিট পাবেন, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক পাবেন, একই সাথে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া এবং এই পার্টটাতেও কিন্তু খুব সুন্দর করে কারদানার ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর এন্ড প্রিমিয়াম একটা কোয়ালিটির মধ্যে থাকছে। ওকে, এটা স্লিভসটা, স্লিভস এর মধ্যেও ডিজিটাল একটা প্রিন্ট চলে যাবে এবং এটা পাচ্ছেন ব্যাকের পার্টটা, ব্যাকেও কিন্তু অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। অনেক বেশি সুন্দর একটা আউটফিট। ড্রেসের বডিটা পাচ্ছেন 44 and 46, লেনটা পাচ্ছেন 45 পর্যন্ত, স্লিভসের লেনটা আছে 18 ইঞ্চেস পর্যন্ত এবং এটা পাচ্ছেন আমাদের বিউটিফুল দোপাট্টা, সাইডে টার্সেল আছে, টার্সেলটার মধ্যে পাল সেটিং করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে এরকম একটা জয়পুর স্টাইলে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। বডি সাইজটা পাবেন আমাদের কাছে 44 and 46, লেনটা থাকবে 45, স্লিভসের লেনটা আছে 18। প্রাইস চলে যাবে একদমই সুপার অ্যাফোর্ডেবল, মাত্র কিনা এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 800 টাকাতে। আর একের অধিক যদি আপনারা পারচেস করেন, মানে একটার বেশি যদি দুইটা হয় বা তিনটা হয়, আপনারা ইনস্ট্যান্টলি 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। ওকে, আরেকটা সুন্দর ড্রেসও আপনাদেরকে দেখাই, তোমাদের ড্রেসগুলো বাস্তবে আরো অনেক বেশি সুন্দর হয়। ইয়াস আপু, আমরা কোনো রকম কালার ইফেক্ট, কোনো রকম ফিল্টার কোনো কিছু দেই না, that's why আপনারা একদম 100% র যেটা দেখতে পারেন সেটাই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, সো এটাও দেখবেন আপনারা। জুনাইরা জুনি আপু অ্যাসেস ডান ইনবক্স দেখো। ওকে আপু, তোমাদের ড্রেসগুলো দেখলে শুধু নিতে ইচ্ছে করে, তাই নাকি রাইসা আপু? আচ্ছা, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা নেকের পার্টটা, এখানে ফার্স্ট প্যানেল ডিজাইন পাবেন এবং এই পার্টটাতে যদি দেখেন কারদানার ওয়ার্ক আছে, মিনি সাইজের পাল ওয়ার্ক করে দেওয়া, এখানে পুরোটাই হচ্ছে সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ কমপ্লিট করে দেওয়া হয়েছে। টোটাল নেক ডানটাই কিন্তু খুবই নাইস করে গর্জিয়াসলি কাজের পোর্শনটা কমপ্লিট করে দেওয়া হয়েছে। এটা পুরোটা খুব প্রিমিয়াম কোয়ালিটিতে আসলে কারদানার এন্ড আরি ওয়ার্কটা কমপ্লিট করে দেওয়া, একদম পুরো বডিটাতে ফয়েল প্রিন্টিং পাবেন, একই সাথে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। এবং এটা পাচ্ছেন স্লিভসটা, স্লিভসের মধ্যে এরকম কাতানের একটা মিনাকারি পার আছে। এটা পাচ্ছেন ব্যাকের পার্ট, ব্যাকে all over same digital print করে দেওয়া আছে। এন্ড ফ্যাব্রিকটা আপু একদমই সফট একটা প্রিমিয়াম কটনের মধ্যে পাবেন। এটা পাচ্ছেন আমাদের দুপাট্টা, দুপাট্টাটা ফুললি ডিজিটাল প্রিন্টের মধ্যে চলে যাবে। তাহমিনা আপু, আপু তোমাদের ড্রেসের ডিজাইন গুলো অনেক আনকমন। তাহমিনা আপু thank you so much for nice compliment আপু। এন্ড এটা বিগ সাইজের একটা দুপাট্টা, বডি সাইজটা পাচ্ছেন 44 and 46, length 45, sleeve length 18। Offer এগুলো স্টক ক্লিয়ারেন্স আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র কিনা 800 টাকাতে, মাত্র 800 টাকা। একসাথে যদি আপনারা দুইটা বা একের অধিক পারচেস করেন তাহলে পেয়ে যাচ্ছেন 100 টাকা ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক। একের বেশি পারচেস করলে 100 টাকা ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক পেয়ে যাবেন। আপু তোমাদের ড্রেসগুলো অনেক ভালো লাগে, তাই নাকি? আচ্ছা মেহনাজ ইসলাম আপু, সব কালেকশন অনেক সুন্দর, অনেক ভালো, সামনে এগিয়ে যান এভাবে। আচ্ছা ঠিক আছে আপু, thank you এত সুন্দর করে আমাদেরকে উইশ করার জন্য। তো এটা আরেকটা সুন্দর কালার, এটা কালারটা খুব সুন্দর, এটা অ্যাশি অ্যাশি কালারের মধ্যে আছে না, অ্যাশের সাথে আসলে অলিভ ব্ল্যাক অসম্ভব ভালো লাগে। সো ফুললি ডিজিটাল প্রিন্ট আপনারা পাচ্ছেন। নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে কারদানার ওয়ার্ক পাবেন, স্টোন ওয়ার্ক পাবেন, একই সাথে ক্রিস্টাল স্টোন ওয়ার্ক, পুঁথি ওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ নেক লাইনটাতে জুড়ে কাজ করে দেওয়া আছে। পুরো বডিটাতেই ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট পেয়ে যাবেন। এবং এটা পাচ্ছেন আমাদের দামানটা, দামানেও খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আছে, একই সাথে কারদানার স্টোন ওয়ার্ক কমপ্লিট পেয়ে যাবেন। এবং এটা পাচ্ছেন স্লিভসটা, স্লিভসের মধ্যে ডিজিটাল একটা জয়পুরি প্যাটার্নের প্রিন্টিং আছে। এটা পাচ্ছেন ব্যাকের পাতা, ব্যাকে অল ওভার ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। খুব সুন্দর একটা কালেকশন।
ফ্যাব্রিকটা পাচ্ছেন সফট কটনের মধ্যে, বডি সাইজ আছে 44 and 46, length আছে 45, স্লিভস লেন্থ আছে 18, সাইডে টার্সেল আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আপু তিনটা নিলে ডেলিভারি চার্জ কত? আপু ডেলিভারি চার্জটা আসলে আপু ড্রেসের ওয়েটের উপর ডিপেন্ড করে, সেটা আমি আসলে বলতে পারছি না। তবে একটা থেকে তিনটা ড্রেস পর্যন্ত ডেলিভারি চার্জ সেমই থাকে, একটা থেকে তিনটা ড্রেস পর্যন্ত ঢাকার মধ্যে 80 টাকা, বাইরে 150 টাকাই থাকে আপু। এন্ড বেশি নিলে চার্জটা একটু বাড়ে, যেহেতু কোরিয়ারের ওয়েটটা ডিপেন্ড করে থাকে। সো এটা খুব সুন্দর একটা বিউটিফুল দোপাট্টা, দোপাট্টা লং আছে 90 ইঞ্চ, পাশটা আছে 40। ড্রেসের বডিটা পাচ্ছেন 44, 46, লেন্থ 45, সফট কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস অনলি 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 আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র কিনা 800 টাকাতে। বাট একের অধিক যদি দুইটা ড্রেস আপনারা পারচেস করেন, মানে একের অধিক দুইটা হোক তিনটা হোক, যাই ড্রেস পারচেস করেন না কেন 100 টাকা ইনস্ট্যান্টলি ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, যেটা কিনা আপনারা 72 ঘন্টার একটা অফার প্রাইসে পাচ্ছেন। আচ্ছা তনু আপু, এই পেজে একটা জাদু করে একবার ড্রেস নিবে সে প্রেমল, তাই নাকি? আচ্ছা এই কথাটা বলা ঠিক, আমাদেরকে জাদুকর বলা। এই ড্রেসটা আমি নিয়েছি, খুব সুন্দর, thank you Farzana আপু। আজকে অর্ডার করলে কবে পাবো আপু? এই যে এই ড্রেসগুলো যে আপনাদেরকে দেখাচ্ছি না, এগুলো জাস্ট আপনাদেরকে গালি খাওয়ার মতো একটা কাজ আমরা করতেছি। কারণ এই ড্রেসগুলো প্রিভিয়াস প্রাইস, যেখানে আমরা কোনো ড্রেস আছে 1100, কোনো ড্রেস 1200, কোনো ড্রেস 1300, বাট অ্যাভারেজে এগুলো আমরা লসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি 800 টাকাতে। যারা আগে নিয়েছে তারা জাস্ট আমাদেরকে গালি দিবে, বাট কিছু করার নেই। এখন যেহেতু আমাদের কাছে আসলে আবার অনেকের কমপ্লেনও থাকে ড্রেস না পাওয়ার, আপু কি করবো বলেন, এই যে স্টক ক্লিয়ারেন্সের ড্রেসের কিন্তু রিকোয়েস্ট বেশি থাকে, যেমন এটার 4-5 পিস আছে, 4-5 জন আপুকে দিতে পারবো, এখন কতজন আপু পাবে এটা কিন্তু আমরা কোনোভাবে বলতে পারছি না। আচ্ছা আচ্ছা 100 প্লাস জয়েন হয়ে গিয়েছেন, thank you so much সবাইকে। মিষ্টি কালারটা অনেক সুন্দর লাগছে আপু, thank you আপু। ডিজাইনটা, দামানটা একটু সুন্দর, হ্যাঁ আপু দামানটা আরো বেশি সুন্দর। সো নেক লাইনে এরকম আরি ওয়ার্ক পাবেন, খুবই গর্জিয়াসলি এখানে কারদানা এন্ড হচ্ছে পুঁথির ওয়ার্ক কমপ্লিট আছে, এবং swing quality, fabric quality, each and everything equally best. And সম্পূর্ণ বডিটাতে ছিটা ছিটা স্টোন ওয়ার্ক আছে। ফ্যাব্রিকটা পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিমিয়াম সফট এর মধ্যে, এবং এটা পাচ্ছেন আমাদের স্লিভসটা, এটা পাচ্ছেন ব্যাকের পার্টটা, ব্যাকে অল ওভার সেম ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। বডি সাইজটা পাচ্ছেন 44 and 46, লেন্থটা থাকছে 45, স্লিভসের লেন্থটা থাকছে 18। এন্ড এটা আমাদের বিউটিফুল একটা দুপাট্টা, সাইডে টার্সেল আছে, টার্সেলটার মধ্যে পাল সেট করে দেওয়া আছে, ভীষণই সুন্দর বিগ সাইজের মধ্যে এটার দোপাট্টাটা থাকছে। প্লাস প্রাইস অনলি চলে যাচ্ছে 800 টাকাতে, body size 44, 46, length 45, price only 800 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা লিখে অর্ডারটা ডান করে ফেলবেন। ইনবক্স করেছি আপু, এখন চেক করো আপু। আচ্ছা আপু ইনবক্সে নক দিয়ে ফেলেন, মডারেটর টিম আছে, ওরা দেখে অর্ডারটা সাবমিট করে দিবে আপু, আপনি ইনবক্সে নক করে ফেলেন। ওকে, সো এবার হচ্ছে আরো একটা সুন্দর কালার আপনাদেরকে দেখাই। এটা নেক লাইনের মধ্যে পুঁথি ওয়ার্ক আছে, আরি ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন ওয়ার্ক আছে, সম্পূর্ণটাই খুব সুন্দর করে কিন্তু কাজ করে দেওয়া আছে। ওকে, কারদানার ওয়ার্ক, আরি ওয়ার্ক, এত গর্জিয়াসলি কাজ, এন্ড পুরো বডিটাতেই ছিটা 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 স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এবং এটা পাবেন আমাদের স্লিভসটা, স্লিভস এর মধ্যে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। এটা পাচ্ছেন ব্যাকের পার্ট, ব্যাকেও all over same digital print complete করে দেওয়া আছে। খুবই সুন্দর এন্ড সফট শাইনি একটা ফ্যাব্রিক্স এর মধ্যে আপনারা পাবেন। এবং এটা পাচ্ছেন আমাদের দুপাট্টা, হাতার কাজটা অনেক বেশি জোস। মেঘা আপু thank you, Ridi আপু অনেক বেশি সুন্দর কালেকশন। এন্ড সব গর্জিয়াস লুকিং ড্রেস, তাই নাকি? Thank you so much. আচ্ছা, সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া আছে, সম্পূর্ণ ড্রেসটার মধ্যে আপনারা এরকম একটা নাইস ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আপু ফ্যাব্রিকটা একদমই সফট এন্ড প্রিমিয়াম বাটারি একটা কটন ফ্যাব্রিক্স এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। বডি সাইজটা পাবেন 44 এন্ড 46, লেন্থটা থাকবে 45, স্লিভসের লেন্থটা আছে 18। প্রাইস চলে যাচ্ছে মাত্র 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 কিনা এটা আপনারা পেয়ে যাচ্ছেন 800 টাকাতে একটা ড্রেস পারচেস করলে। ভালো ইনস্ট্যান্টলি যদি আপনারা একসাথে দুইটা ড্রেস পারচেস করেন তাহলে কিন্তু 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, যেখানে হচ্ছে দুইটা ড্রেসের প্রাইস আসে 1600 টাকা, বাট বিল হয়ে যাবে 1500 টাকা। 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন দুইটা ড্রেস একসাথে পারচেস করলে। এটা 72 ঘন্টার অফার প্রাইস থাকছে। ওকে, এই যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাচ্ছি সবগুলোই আপনারা 72 আওয়ার্স এর জন্য একটা অফারে পেয়ে যাচ্ছেন। এগুলো আমাদের রেগুলার প্রাইস না আপু, বারবার করে বলে দিচ্ছি, জাস্ট স্টক ক্লিয়ারেন্সে এই প্রাইসে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। ওনাগুলো অনেক গর্জিয়াস আপু, তুমি অলওয়েজ আনকমন ড্রেস দেখাও, তাই নাকি লিনা আপু? Thank you. Material cotton হবে আপু, এগুলো কটনই তো আপু, 100% সুতি ফ্যাব্রিক্স এর মধ্যে আছে। সম্পূর্ণ বডিটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া এবং নেক লাইনটা জাস্ট সি যে পুরোটার মধ্যে স্টোন ওয়ার্ক আছে, কারদানার ওয়ার্ক কমপ্লিট আছে, পুরোটা খুব সুন্দর করে নাইসলি কমপ্লিট করে দেওয়া এবং পুরো বডিটাতেই ডিজিটাল প্রিন্ট আছে, একটু শেড কালার আছে এটা, হ্যাঁ, অরেঞ্জ এবং ইয়েলোর একটা দুর্দান্ত কালার কম্বিনেশন এবং এটার মধ্যে স্টোন ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। এবং নিজের পার্টটাও যদি দেখেন এখানেও কিন্তু আপনার খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক আছে, একই সাথে কারদানার ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। ভীষণই সুন্দর একটা আউটফিট। এবং এরপরে যদি আপনারা ব্যাকের পার্টটা দেখেন, ব্যাকে অল ওভার সেম ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। বডি সাইজটা পাচ্ছেন 44 and 46, লেন্থটা আছে 45, স্লিভস এর লেন্থটা আছে 18। এন্ড এইটা আমাদের বিউটিফুল দুপাট্টা, সাইডে টার্সেল আছে, টার্সেলটার মধ্যে পাল সেটিং করে দেওয়া, পুরোটা দুপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। অনেক পেজে দেখি আর সামর্থ্যের বাইরে হয়ে যায়, নেওয়া যায় না, আবার তোমাদের পেজে অনেক কমের মধ্যে নিতে চাই আপু। ওকে আপু, ইনবক্স করে ফেলেন আপু। আচ্ছা, এইটা হচ্ছে আপু আসলে কি আপনাদের কাছে যারা স্টুডেন্ট আছে বা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে নিতে চান তাদের জন্য আসলে আমাদের ইয়ার এন্ডিং একটা সেলের অ্যারেঞ্জ থাকে। মানে প্রত্যেকটা বছর আপনারা দেখবেন উইন্টারে আমাদের কিন্তু একটা ইয়ার এন্ডিং সেল যায়, year ending sale start already, আমরা অনেকদিন যাবত আপনাদেরকে ইয়ার এন্ডিং সেল দেখাচ্ছি। তো এখনো স্টিল now দেখানো, বাট এটা আপনারা লসের উপরে আসলে Discount দেওয়া হচ্ছে, তার মধ্যে লস, তার উপরে আবার আপনারা একটা ডিসকাউন্টের কি বলে এটাকে, আপনারা ক্যাশব্যাকের একটা অফার পাচ্ছেন। মানে একসাথে যদি দুইটা ড্রেস পারচেস করেন, মানে একের অধিক, এটা একটা হোক দুইটা হোক তিনটা হোক চারটা হোক, একের অধিক ড্রেস পারচেস করলেই আপনারা পেয়ে যাচ্ছেন 100 টাকা ক্যাশব্যাক। ওকে, প্রাইস অনলি 800 টাকা। একসাথে দুইটা নিলে আপনারা ক্যাশব্যাক পেয়ে যাবেন 100 টাকা ব্যাক। মানে একসাথে দুইটা ড্রেস নিলে প্রাইস আসে কত, 1600, সেখানে হচ্ছে আপনারা 100 টাকা ক্যাশব্যাক পেয়ে প্রাইস হয়ে যাবে অনলি 1500 টাকা। ওকে, thanks এত সুন্দর সুন্দর ড্রেস আমাদের <laughs> দেখানোর জন্য। Thank you Nazia আপু। আরিফ আপু একটু বলে দিয়েন বডি সাইজ গুলো কত, তাহলে ভালো হবে। আপু বডি সাইজটা আমি বলে দিয়েছি, আমাদের প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ হয়ে থাকে দুইটা, একটা 44 এবং একটা 46, মানে দুইটা সাইজ হয়। অর্ডার করার সময় বডি সাইজটা লিখে মেনশন করে অর্ডার ডান করে ফেলবেন। ফুললি এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পাবেন। নেক লাইনটার মধ্যে এরকম সুন্দর করে দেখেন কারদানার ওয়ার্ক আছে, স্টোন ওয়ার্ক আছে, কি যে সুন্দর ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেবো। এবং এখানেও খুব সুন্দর করে কাজ কমপ্লিট পাবেন, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। এবং এটা পাচ্ছেন দামানটা, এর মধ্যে জারদোসি ওয়ার্ক আছে, ক্রিস্টাল স্টোন আছে। আপু এই ড্রেসটা নিয়েছি, অনেক ভালো পড়েছে আপু, আলহামদুলিল্লাহ। তোমরা অলওয়েজ ভালো ড্রেস দাও আপু। আরিফ আপু thank you so much আপু। এগুলো প্রত্যেকটা ড্রেসে 100% কালার গ্যারান্টেড হবে, ওকে? কালার উঠবে না, রং বসবে না, সেটার গ্যারান্টি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ফ্যাব্রিকটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 100% সুতি ফ্যাব্রিক্স এর মধ্যে, ওকে? এটা আমাদের দুপাট্টা, সাইডে টার্সেল আছে, সম্পূর্ণ দুপাট্টাটার মধ্যে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া আছে। ভীষণ সুন্দর একটা ড্রেস, প্রাইস অনলি 800 টাকা। একসাথে একের অধিক যদি পারচেস করেন তাহলে 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, ওকে? একটা নিলে প্রাইস অনলি 800 টাকা, ওকে? টু পিসের সেট মাত্র 800 টাকা। একের অধিক দুইটা হোক, তিনটা হোক, চারটা হোক, পাঁচটা হোক, আপনি একের অধিক যত ড্রেসই নেন 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন, ওকে? এরপর আমরা আরেকটা সুন্দর ড্রেসের মধ্যে চলে যাচ্ছি। এটা টাই ডাই প্রিন্ট করে দেওয়া। আপু তুমি অলওয়েজ আনকমন ড্রেস নিয়ে আসো হাবিব আপু, thank you. তোমাদের ড্রেসের কোয়ালিটি অনেক ভালো আপু, ইনবক্স চেক করো, ওকে আপু? আপনাদের ড্রেসগুলো খুবই সুন্দর, দেখলে নিতে ইচ্ছে করে, আর নিতে নিতে ঘর ঘর ভরে ফেলেছি। সন্দিতা লাবণী আপু তাই নাকি? আচ্ছা রিভিউ দিতে হবে, আপনারা মনে হয় জানেন না যে আমাদের Attitude একটা গ্রুপ রয়েছে, গ্রুপে আপনারা সবাই রিভিউ শেয়ার করে দিবেন, ওকে? আপনাদের শোরুমটা কোথায় আপু? আপু showroom address Dhaka New Market City Complex level 2 তে, ব্র্যাক ব্যাংকের অপোজিট, যেটা সিটি কমপ্লেক্স নিউ মার্কেটের, সেটা থার্ড ফ্লোরে চলে আসবে। নর্মালি হচ্ছে এক্সাক্ট লোকেটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক পেছনে, কাঁচা বাজারের সাথে, বিশ্বাস বিল্ডার্স ভবন নামে পরিচিত, সেটা থার্ড ফ্লোরে চলে আসবেন। যদি সিঁড়ি দিয়ে আসেন আর লিফটে আসলে লেভেল 2 তে চলে আসবেন, ঠিক আছে? আচ্ছা রাউন্ড অফ আপু, ম্যাটেরিয়াল কি কটন হবে আপু? এগুলো তো কটনই, মানে সুতি ফ্যাব্রিক্স এর মধ্যে আপনারা পাচ্ছেন 100% সুতি। আচ্ছা এবার নেকলাইনটা দেখেন কি সুন্দর করে টেলরিং একটা প্যানেল ওয়ার্ক আছে, এখানে একটা কাটিং ডিজাইন করে দেবো, এখানেও সুইং করে খুব সুন্দর একটা প্যানেল বেসিস ওয়ার্ক আছে, এবং এখানে পাল ওয়ার্ক আছে, পালটা সম্পূর্ণ ফ্যাব্রিক দিয়ে লক করে স্টিচ করে বসিয়ে দেবো। এবং এটা ফ্যাব্রিকটা পাচ্ছেন সম্পূর্ণ টাই ডাইয়ের একটা প্রিন্টের মধ্যে, ফ্যাব্রিকটাও বাটিক ফ্যাব্রিকের মধ্যে থাকছে, সফট কটনের মধ্যে। এটা পাচ্ছেন আমাদের স্লিভস এর মধ্যে টাই ডাইয়ের প্রিন্ট করে দেওয়া আছে, এবং এটা পাচ্ছেন ব্যাকের পার্টটা, ব্যাকে অলমোস্ট টাই ডাই প্রিন্ট আছে। এটারও কালার গ্যারান্টেড পাবেন। এগুলো আপনার 100 টাইম ওয়াশ করতে পারবেন, মানে অনায়াসে একটা ড্রেস আপনি 1 থেকে 3 বছর আপনি ইউজ করতে পারছেন। সাইডে টার্সেল আছে, সম্পূর্ণ দোপাট্টাটা জুড়ে ডিজিটাল একটা প্রিন্ট করে দেওয়া আছে। ভীষণই সুন্দর একটা আউটফিট। বডিটা 44 46, লেন্থটা 45, স্লিভসের লেন্থটা থাকছে 18, দুপাট্টা লং 90 ইঞ্চ, পাঁচটা 40। প্রাইস অনলি চলে যাবে আপনার মাত্র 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 কিনা এই ড্রেসটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনলি 800 টাকাতে। একটা ড্রেস পারচেস করলে, একের অধিক ড্রেস পারচেস করলে আপনি পেয়ে যাচ্ছেন 750 করে 1500 টাকা। একের অধিক ড্রেস যদি পারচেস করেন 750 করে হয়ে যাবে। আর নর্মালি যদি একটা ড্রেস পারচেস করেন 800 টাকা, okay? Body size 44 46, length 45। আর এটার কালার কিন্তু দুইটা আছে, ওকে? প্রাইস অনলি 800 টাকা। এরপরে আমরা আরেকটা ড্রেস দেখাচ্ছি, এগুলো সবই হচ্ছে স্টক ক্লিয়ারেন্সে আপনারা লসে পেয়ে যাচ্ছেন। আপু দেখেন লসের উপর আবার আরেকটা লস আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। যদি কেউ একের অধিক ড্রেস পারচেস করেন, মানে এই লাইভ থেকে আপনারা 2-3টা ড্রেস পারচেস করলে 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন, ওকে? আচ্ছা পেঁয়াজ কালারের মধ্যে হবে, পেঁয়াজ কালার তো মনে হয় একটা দেখিয়েছি অলরেডি আপু। আচ্ছা অনেক সুন্দর, thank you so much আপু। সো এটা পাচ্ছেন খুব সুন্দর আরেকটা সুন্দর অলিভ কালার, এটা অলিভ কালার, হ্যাঁ অলিভই কালার।
আচ্ছা, অলিভিয়া কালারের মধ্যে পাচ্ছি। সো নেকলাইনের মধ্যে খুব সুন্দর করে আরেকটা কথা কি আপু, আপনার কিন্তু 100% র একটা লাইভ আপনাদেরকে দেখাই, কোনো রকম ওভার লাইটিং ফিল্টার কিচ্ছু নাই। আপনারা একদম লাইভের মধ্যে এক্স্যাক্টলি যে কালারটা দেখতে পাচ্ছেন সেম কালারটাই আপনারা পেয়ে যাবেন। ওকে, এটা স্লিভসটা এবং এটা আমাদের নেকের লাইনটা, নেকে পার্ল ওয়ার্ক আছে, একই সাথে টাইডের প্রিন্ট আছে, পুরো বডিটা টাইডের প্রিন্ট করে দেওয়া, একদম সফট এটা বাটারি কটন ফ্যাব্রিক্স এর মধ্যে আপনারা পাচ্ছেন। এটা ব্যাকের ফ্যাব্রিকটা অনেক বেশি সুন্দর আর নাইসলি ওয়ার্ক কমপ্লিট করে দেওয়া আছে। বডি সাইজটা পাবেন 44 and 46, length আছে 45, স্লিভস এর লেন্থ আছে 18। ওকে, পিচ পিঙ্ক কালার হবে আপু, পিচ পিঙ্ক কালার তো মনে হয় একটু দেখালাম। আচ্ছা, সাইডে টার্সেল আছে, টার্সেলের মধ্যে পাল সেটিং করে দেওয়া। এই যে এটার কন্ট্রাস্টে দেখেন, এই যে পিচি পিঙ্ক কালারটা আমাদের এটা দোপাট্টার মধ্যে পেয়ে যাবেন। ওকে, প্রাইস অনলি চলে যাচ্ছে 800 টাকা। একের অধিক পারচেস করলে অফারে আরো 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। 72 ঘন্টার অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এগুলো মাত্র 800 টাকা করে। বডি সাইজ 44 and 46 এর মধ্যে থাকছে। এবার আপনাদেরকে আরেকটা ড্রেস আপনাদেরকে দেখাই। আরেকটা কথা কি, আমি হচ্ছে আপনাদেরকে এই লাইভটাতে ক্লিয়ার করে দিতে চাই, এই যে ডিসকাউন্টের যে লাইভগুলো হয় ক্লিয়ারেন্সে, এগুলো আমাদের কোনোটাই রেগুলার প্রাইসের ড্রেস না। এই ড্রেসগুলোর মধ্যে আমাদের কোনো রকম প্রফিট তো নাই, উল্টা লসে আপনাদেরকে এই ড্রেসগুলো দিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু আপু এই ড্রেসগুলো আমাদের কাছে কোনো ড্রেস আছে 1-2 পিস, কোনো ড্রেস আছে 5-6 পিস, মানে এইরকম কোয়ান্টিটির ড্রেসগুলো আসলে আমাদের রেখে দিয়ে কোনো লাভ হয় না। যদি আপনাদেরকে দিয়ে দেই, আপনারাও যদি কম প্রাইসে পেয়ে যান, আপনাদেরও ভালো লাগবে, আমাদের স্টক ক্লিয়ারেন্স হয়ে যাবে। শুধুমাত্র এই জিনিসটার জন্যই আপনাদেরকে আমরা এগুলো লসে দিয়ে দিচ্ছি। আর এগুলো তো শুধু লসে দিচ্ছি না, আমরা কিন্তু অনেকেরই হচ্ছে তাদেরও মন খারাপ হয়ে যাবে যারা আমাদের কাছে এই ড্রেসগুলো আগে 1100, 1200, 1300 রেঞ্জে নিয়েছে, তাদেরকে একটু মন খারাপ হবে না? অবভিয়াসলি হবে, কজ তারা একটা ড্রেস বেশি টাকা দিয়ে নেওয়ার পরে পরবর্তীতে যখন এটা হাফ প্রাইসে চলে আসে মন খারাপ হয়ে যাবে, এটা স্বাভাবিক একটা ব্যাপার। আর কেউ মন খারাপ করবেন না আপু, এগুলো জাস্ট হাফ প্রাইসে এখন দিয়ে দেওয়ার রিজনই হচ্ছে আপু আমাদের স্টকটা ক্লিয়ারেন্স করা, কজ 5-6 পিস 3-4 পিস এগুলো দিয়ে আসলে আমাদের কোনোই কাজে আসবে না। আচ্ছা, অনেক সুন্দর ড্রেসগুলো কিভাবে অর্ডার করবো আপু? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং বডি সাইজ লিখে অর্ডার ডান করে ফেলবেন। এটাও আমি যদি আপনাদেরকে দেখাই আপু, এগুলো প্রত্যেকটা আপু 100% সুতি ফ্যাব্রিক, তার মধ্যে কালার গ্যারান্টেড থাকছে, আপনি ক্যাশ অনে পাবেন, 1 টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। তো আর কি কি লাগে আপনি প্রয়োজনে, এই যে আমাদের কালার গ্যারান্টেড আর প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক আমরা দেই, এগুলো প্রয়োজনে যখন হোম ডেলিভারিতে যাবে আপনি কাপড়টা পানির মধ্যে চুবিয়ে চেক করে দেখেন প্রয়োজনে, কোনো সমস্যা নাই। কজ Attitude কাপড়ের কোয়ালিটির ক্ষেত্রে কোনোদিন কম্প্রোমাইজ করবে না, মানে 100% কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সটা অ্যাটলিস্ট আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো এটা নেকলাইনটাতেও যদি দেখেন, এই যে সুন্দর করে হার্ট শেপ করে কাটদারের ওয়ার্ক আছে, পুঁতি ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে, পুরোটা নেকলাইনে জুড়ে এরকম সুন্দর করে কাজ করে দেওয়া, সাইডেও এরকম কাজ আপনারা পাবেন, একদম দামানেও কাজটা কমপ্লিট পেয়ে যাচ্ছেন, পুরোটা স্টোন এন্ড মিরর ওয়ার্কের মধ্যে চলে যাবে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, এখানে কাটিং ডিজাইন আছে এবং এটা পাচ্ছেন ব্যাকের পার্টটা, ব্যাকেও অল ওভার সেম ডিজিটাল এটা প্রিন্ট করে দেওয়া আছে। ওকে, সফট কটন ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছেন, বডি সাইজটা 44 and 46, length আছে 45, স্লিভস এর লেন্থটা পাবেন 18 ইঞ্চেস পর্যন্ত। ওকে, বিউটিফুল কালেকশন কিভাবে অর্ডার করবো আপু? স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার ডান করে ফেলবেন। সাইডে টার্সেল আছে, সম্পূর্ণ দোপাট্টাটাতে ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট পেয়ে যাচ্ছেন। প্রাইস অনলি চলে যাচ্ছে আপনার মাত্র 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 কিনা এটা আপনারা পেয়ে যাবেন ৮০০ টাকাতে একের অধিক, সেটা হোক দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একের অধিক ড্রেস যদি আজকের এই লাইভ থেকে আপনারা পারচেজ করেন তাহলে আপনারা ইনস্ট্যান্টলি 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। এবার আমার পরা ড্রেসটার মধ্যে আমি চলে যাচ্ছি। আমার পরা ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর অ্যান্ড সফট বিউটিফুল ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে। এটা নেক লাইনটাও দেখবেন কি সুন্দর করে রাউন্ড শেপ করে, এখানেও কাটদানার ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক করে দেবে। এটা কিন্তু আমি অলরেডি ওয়্যার করে আসছি, আমি যেটা ওয়্যার করে আসছি এটাই আমি এখন দেখাচ্ছি। সেটা দেখেন কি সুন্দর করে এই যে কাটদানার ওয়ার্ক আছে, পাল ওয়ার্ক আছে, কি সুন্দর করে অল ওভার কাজ কমপ্লিট করে দেওয়া, একদম পুরো বডিটাতেই কাজ আছে। এই যে দেখেন এখানেও আপনারা সেম প্রসেসিং এ কাজ পাচ্ছেন, এখানেও কাজ পাচ্ছেন, ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করে দেওয়া। এবং এটা থাকছে আপনার ব্যাকের লুকিংটা, ব্যাকেও কিন্তু কি সুন্দর করে আপনার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে সফট কটনের মধ্যে। এবং এটার সাথে আপনারা একটা সুন্দর দোপাট্টা পাচ্ছেন। এই যে দোপাট্টাটা, দোপাট্টা সাইডে টার্সেল অ্যাড করে দেওয়া, সম্পূর্ণ দোপাট্টা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সফট কটনের মধ্যে থাকছে। প্রাইস অনলি চলে যাচ্ছে 800 টাকা। একটা পারচেস করলে একসাথে দুইটা ড্রেস নিলে আপনারা প্রাইস পেয়ে যাবেন 750 করে, অন্য 1500 টাকাতে। ওকে, সো অ্যাগেন ডেলিভারি প্রসেসিংটা বলে দিই। I think আজকের এই টোটাল লাইভের অ্যারেঞ্জমেন্ট আপনাদের কাছে খুবই ভালো লেগেছে, কজ আজকে আমরা আপনাদেরকে খুবই চিপেস্ট প্রাইসে ড্রেস দিয়েছি। আপু লং হচ্ছে 45, ড্রেসের প্রাইস কত আপু? প্রাইস হচ্ছে 800 টাকা একটা নিলে, বাট একের অধিক যদি আপনারা নেন তাহলে 100 টাকা ক্যাশব্যাক পেয়ে যাবেন। মানে একের অধিক যদি দুইটা ড্রেস নেন আপনি বিল আসে কত 1600 টাকা, সেখানে 100 টাকা ক্যাশব্যাক পেয়ে 1500 টাকাতে পেয়ে যাবেন। ওকে ঝুমা আপু নাইস কালেকশন, thank you আপু। ম্যাটেরিয়াল সফট কটন আপু, কে লিখেছেন? ঝুমা আফরিন আপু। আপনার প্রাইস হচ্ছে 800 টাকা আপু। Okay, so again delivery processing বলে দিই, ঢাকাতে 80 টাকা, বাইরে 150, যেটা ফুল ক্যাশ অনে থাকবে, 1 টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। অ্যান্ড স্পট পারচেজ যারা করতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন। Showroom address Dhaka New Market City Complex level 2, ব্র্যাক ব্যাংকের অপোজিটে, অনলি 3 নাম্বার শপ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।